ভূ-প্রকৃতির ভিত্তিতে বাংলাদেশকে প্রধানত ভাগ করা যায় তিন ভাগে, যথা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ ও সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ টারশিয়ারি যুগের। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহের উচ্চতা 30 থেকে 90 মিটার। দক্ষিণ ও পূর্বাঞ্চলের পাহাড়সমূহের উচ্চতা 610 মিটার। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ হল উত্তর পশ্চিমাংশের বরেন্দ্রভূমি, মধ্যভাগের মধুপুর ও ভাওয়ালের গড় এবং কুমিল্লা জেলার লালমাই পাহাড় বা উচ্চভূমি। বরেন্দ্রভূমির আয়তন 9320 বর্গ কিলোমিটার। বরেন্দ্রভূমির মাটির রং ধূসর ও লাল বর্ণের। মধুপুর এবং ভাওয়ালের গড় অবস্থিত টাঙ্গাইল ও ময়মনসিংহ এবং গাজীপুর জেলায়। সমভূমি থেকে মধুপুর ও ভাওয়ালের গড়ের উচ্চতা প্রায় 30 মিটার। কুমিল্লা থেকে 8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত লালমাই পাহাড়। লালমাই পাহাড়ের আয়তন ও গড় উচ্চতা 34 বর্গ কিলোমিটার ও 21 মিটার।